আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট একটা ওয়ারিং, ফাস্ট ওয়ারিং যাকে বলে। একটা সার্কিট ব্রেকার, একটা বোর্ড, একটা লাইট। ওয়ারিংটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ফাস্ট ওয়ারিং, এটা পুরো ওয়ারিং, আগে ওয়ারিং ছিল অল্প, এটা ফাস্ট ওয়ারিং নতুন মিটারের জন্য। দেখুন সার্কিট ব্রেকার, বোর্ড, এটাই ফাস্ট ওয়ারিং বলে। দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, মতামত দিয়ে যাবেন ইনশাল্লাহ। একটা টিন শিটের একটা রুম, শুধু একটা ফাস্ট ওয়ারিং, নতুন মিটারের আবেদন ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। সার্কিট ব্রেকার সেটিং হচ্ছে এখন, মেন সুইচ চলে না, কারণ সার্কিট ব্রেকার ভালো হয়, কোনো দুর্ঘটনা হলে অটোভাবে পড়ে যায়, এই জন্য মেন সুইচ আর চলে না, সার্কিট ব্রেকার লাগানো হলো। সব বাসাতে সার্কিট ব্রেকার চলে এখন। আপনারা অবশ্যই বাসাতে সার্কিট ব্রেকার লাগাবেন, কারণ রুমের সেফটির জন্য সার্কিট ব্রেকার অনেক ভালো। দেখুন ফুলফিল কারেন্ট হয়ে গেছে এখন, পুরা সংযোগ দিয়ে দিয়েছি, আলো, লাইট, ফ্যান সবই চলছে। কাজটি কেমন হলো অবশ্যই জানাবেন, মতামত দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।